HSC 2025 chemistry first paper final suggestion, সকল বোর্ডের জন্য কমন উপযোগী, 100% কমন উপযোগী ফাইনাল সাজেশন। বোর্ড প্রশ্নের সাজেশন, বোর্ডে আসা কোন প্রশ্নগুলো বেশি important. Test paper base suggestion, টেস্টে আসা বিভিন্ন কলেজের কোন প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট। টপিক ভিত্তিক সাজেশন, যারা অনেক বেশি লাগে তারা হচ্ছে টপিক ওয়াইজ অল্প কিছু প্রশ্ন সলভ করলেই হয়ে যাবে। কিভাবে পড়বো, সম্পূর্ণ পড়ার রুটিন, A+ পাওয়ার জন্য সম্পূর্ণ গাইডলাইন, MCQ preparation এবং পরীক্ষার সতর্কতা, এই সব কিছু থাকবে এই ছোট্ট ভিডিওতে। প্রথমে দেখে আসি এই পরীক্ষার এইচএসসি পরীক্ষার গ্যাপের মধ্যে তোমরা কিভাবে পড়বে। তোমরা ফার্স্ট পেপার সাজেশনটা আগে না দেখে সবার আগে সেকেন্ড পেপার সাজেশনটা দেখার চেষ্টা করবে। প্রথমে 13ই জুলাই যখন ফিজিক্স পরীক্ষাটা দিয়ে আসবে, ওই দিন রাতের বেলায় তড়িৎ রসায়ন নামে অধ্যায়টা খুব সহজ, এক রাতই হয়ে যাবে, ওই অধ্যায়টা সম্পূর্ণ পড়ে ফেলার চেষ্টা করবে। 14ই জুলাই পড়বে হচ্ছে পরিবেশ রসায়ন এবং পরিমাণগত রসায়ন। 15ই জুলাই পড়বে জৈব রসায়ন। যারা জৈব রসায়ন পড়তে চাও না তারা এই অধ্যায়গুলো আরও ভালো করে রিভিশন দিবে। 16ই জুলাই পড়বে রাসায়নিক বন্ধন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এগুলো কিন্তু কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জন্য ছিল। আর এখানে আমরা করব কেমিস্ট্রি ফার্স্ট পেপারের পর রাসায়নিক বন্ধন অধ্যায় থেকে পড়বে। রাসায়নিক বন্ধন অধ্যায় যদি ভালো না লাগে তাহলে হচ্ছে অন্য যে কোনো অধ্যায় থেকে তুমি শুরু করতে পারো, তবে বন্ধন অধ্যায় থেকে শুরু করলে এখান থেকে ভালো হয়। 17ই জুলাই পড়বে রাসায়নিক পরিবর্তন, আর 18ই জুলাই পড়বে গুণগত কর্মমুখী রসায়ন। কেন এটা? কারণ এটা তোমরা অনেক আগেই ভালো করে পড়েছো, ফার্স্ট ইয়ার থেকে মোটামুটি সবাই এটা পারে, তাই এটা পরে রাখলাম। আর যে কঠিন অধ্যায়গুলো সেগুলো তোমরা আগে পড়ে ফেলতে পারো, অথবা রিভার্স যেতে পারো যে সহজ অধ্যায়গুলো আগে পড়ে ফেলবো, কঠিন অধ্যায়গুলো পরে পড়বো, তোমাদের ইচ্ছা। 19শে জুলাই এর পরের দিন হচ্ছে তোমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষা, তাই কেমিস্ট্রি যা পড়েছো এই সম্পূর্ণটা রিভিশন দিবে 19শে জুলাই। 20 তারিখ তোমরা পরীক্ষা দিয়ে আসবে। 20 তারিখ পরীক্ষা দিয়ে আসার পর সেই দিন আবার কি করবে, সেকেন্ড পেপার রিভিশন শুরু করবে। তারপর 21শে জুলাই রিভিশন দিয়ে 22শে জুলাই তোমরা সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে আসবে। তো তোমাদের হচ্ছে এই রুটিনটা একটা আনুমানিক রুটিন, তোমরা তোমাদের মতন সাজিয়ে নিতে পারবে রুটিনটা। সতর্কতা ও কিভাবে পড়ব, যে কোনো দিন পরীক্ষার প্রশ্ন কঠিন হতেই পারে, তাই সব সময় যে কোনো কিছুর জন্য প্রিপেয়ার থাকবে, প্যানিক করবে না। রসায়নে যদি 8টা সৃজনশীল আসে সেখান থেকে 5টা সৃজনশীল তোমার আনসার করতে হবে। তাই যে 3টা প্রশ্ন সবচেয়ে কঠিন মনে হবে সেই 3টা প্রশ্ন তুমি বাদ দিয়ে দিবে। ওই 3টা প্রশ্ন নিয়ে তোমার মাথা ব্যথার কোনো দরকার নেই। তোমার দরকার তুমি শুধুমাত্র 5টা প্রশ্ন নিয়ে চিন্তা করবে। 8টা প্রশ্নের মধ্যে 3-4টা প্রশ্ন কঠিন হলেও প্যানিক করার কোনো প্রয়োজন নেই। 4টা প্রশ্ন যদি কঠিন আসে 4টা কিন্তু সহজ আসবে। তাই সহজ 4টা প্রশ্ন তুমি যদি ভালো মতন দিতে পারো তাহলে 5 নম্বর প্রশ্নটাও তুমি মোটামুটি দিয়ে তুমি অনেক ভালো নম্বর পাবে। তাই মাথা গরম করবে না, মাথা ঠান্ডা রাখা খুবই গুরুত্বপূর্ণ। রসায়ন প্রথম পত্রে গুণগত রসায়ন, কর্মমুখী রসায়ন, রাসায়নিক পরিবর্তন এই অধ্যায়গুলো তোমার টার্গেট থাকলে ভালো হয় এবং এই সিকোয়েন্সই তুমি পড়বে।
আর দ্বিতীয় পত্রে ভালো হয় তড়িৎ রসায়ন, পরিবেশ রসায়ন ও পরিমাণগত রসায়ন টার্গেট করা। তোমরা এই সিকোয়েন্স অনুযায়ী পড়লে ভালো হয়, কিন্তু সবগুলো অধ্যায়ই করতে হবে। টার্গেট তোমার এই তিনটা অধ্যায়, কিন্তু তুমি চেষ্টা করবে সবগুলো অধ্যায় পড়ার জন্য। কারণ কি? কারণ তোমার টার্গেট অধ্যায় থেকে কঠিন প্রশ্ন আসলে তুমি হয়তোবা পারবে না, আর ব্যাকআপ কঠিন অধ্যায় থেকে সহজ প্রশ্ন আসলে তুমি সেটা দিতে পারবে। কঠিন একটা সম্পূর্ণ অধ্যায় বাদ না দিয়ে কঠিন অধ্যায়ের যে টপিকগুলো কঠিন লাগে সেগুলো বাদ দিয়ে অন্তত সহজ টপিকগুলো ভালো করে করে যাবে। সম্পূর্ণ একটা অধ্যায় বাদ দেওয়া উচিত না আমার মনে হয়। আর এবছরের কোয়েশ্চেন ট্রেন্ড যেমন হচ্ছে যে তুমি একটা অধ্যায় টার্গেট করে গেলে সেই অধ্যায় থেকে তোমার সহজ আসবে, এরকমটা নাই ঘটতে পারে। কোনো অধ্যায় বাদ দেওয়া উচিত নয়, টার্গেট অধ্যায় থাকবে, কিন্তু সবগুলো অধ্যায় একটু হলেও পড়তে হবে। কঠিন অধ্যায়ের কঠিন টপিকগুলো বাদ দিয়ে অন্তত তোমার পারার মতো তোমার কাছে যেগুলো সহজ লাগে সেই টপিকগুলো একটু দেখে যাবে। কারণ তোমার টার্গেট অধ্যায় থেকে কঠিন প্রশ্ন হলে তুমি অন্য একটা অধ্যায় যেটা ব্যাকআপ হিসেবে পড়ে রেখেছো সেখান থেকেও প্রশ্ন আনসার করতে পারবে, যদি সেই প্রশ্নটা অনেক সহজ হয়। যারা অনেক দুর্বল স্টুডেন্ট, যে যে টপিকগুলো অনেক বেশি কঠিন লাগবে, মাথায় ঢুকতেছে না, সেই টপিকগুলো তোমরা চাইলে স্কিপ করতে পারো। প্রথমে বোর্ডে আসা সহজ ইম্পর্টেন্ট বোর্ড প্রশ্নগুলো দিয়ে তুমি শুরু করবে। আত্মবিশ্বাস অর্জন করলে তারপরে ধীরে ধীরে কঠিন অঙ্কগুলোতে বা কঠিন টপিকে তুমি যাবে। রসায়নে একটা অধ্যায় শুরু করার আগে সূত্রগুলো দেখবে, খাতার মধ্যে সেই সূত্রগুলো লিখবে এবং প্রতিটা অধ্যায়ের তোমার যদি কোনো নোট খাতা থাকে বা বেসিক সামারি থাকে সেটা ভালো করে বুঝবে, পড়বে, এরপর অধ্যায়টা ধরবে। প্রতিটা অধ্যায়ে আসা অন্তত প্রতিটা অধ্যায়ে আসা 2023, 2022, 2021 এই 3 বছরের প্রশ্ন সবার আগে বুঝে বুঝে সমাধান করতে হবে। এখান থেকে একটা প্রশ্ন বাদ দেওয়া যাবে না। অনেকে দুই একটা প্রশ্ন পড়ে পরীক্ষার হলে চলে যায়। তুমি প্রশ্ন দুই একটা পড়ো, কিন্তু এই সবগুলো প্রশ্ন অ্যান্সার একটু হলেও বুঝে বুঝে দেখে যাবা। দুর্বল স্টুডেন্টরা অন্তত হলো লাস্ট 2 ইয়ার্সের প্রশ্নগুলো ভালো করে সমাধান করবে সবার আগে, তারপর অন্যগুলো ধরবে। বিগত 2-3 বছরের প্রশ্ন যদি সমাধান করো, পরবর্তী বছরের প্রশ্নগুলোর অধিকাংশই না কমপ্লিট হয়ে যায়। তাই 2023 সাল থেকে শুরু করলো 2-3 বছরের পড়বে, তারপর পিছনে যতগুলো সাল পর্যন্ত তোমার কাছে প্রশ্ন আছে সেগুলো অন্তত হলেও চোখ বুলিয়ে যাবে। তখন তুমি দেখবে যে বোর্ডের অধিকাংশ প্রশ্নই তুমি পারো। তুমি 2 বছর সলভ করার পরেই তুমি যদি একবারে 17 সাল পর্যন্ত তুমি দেখো প্রশ্নগুলো, তুমি দেখবা 2-3 বছর সলভ করার পরে 17 পর্যন্ত অধিকাংশ প্রশ্নই তুমি পারো। জাস্ট যদি কোনো ব্যতিক্রম অঙ্ক পাও বা টপিক পাও সেগুলো একটু দেখে রাখবে। রসায়নের প্রশ্নটাই বেসিক থেকে হয় এবং একটু স্ট্যান্ডার্ড হয়। রসায়নের ক্ষেত্রে তাই সতর্ক থাকতে হবে। প্রতিটা বোর্ডের প্রশ্ন বুঝে বুঝে সমাধান করতে হবে, স্টেপ বাই স্টেপ ভালো করে মনে রাখতে হবে। রসায়নের টেস্ট পেপারে বিভিন্ন কলেজের গুরুত্বপূর্ণ কঠিন প্রশ্নগুলো সমাধান করা উচিত। যারা দুর্বল স্টুডেন্ট তারা করার দরকার নেই। টেস্ট পেপারে বিভিন্ন কলেজের আসা প্রশ্ন সমাধান করলে পরীক্ষায় ভালো করার সম্ভাবনাটাও বেড়ে যাবে। যারা অতি দুর্বল শিক্ষার্থী তারা টেস্ট পেপার থেকে বিভিন্ন কলেজের প্রশ্ন না করাই ভালো, চাইলে একটু দেখতে পারো। আর দুর্বল স্টুডেন্টরা শুধুমাত্র বোর্ড প্রশ্নগুলোতেই ফোকাস থাকবে। আগে যদি মূল বই পড়া থাকে তাহলে রিভিশন দিবে। যারা মূল বই পড়ো নাই, সময় থাকলে মূল বইটা পড়তে পারো। মূল বই পড়লে অনেক উপকার পাওয়া যাবে। যদি মূল বই আগে থেকে পড়া না থাকে তাহলে নতুন করে অল্প সময়ের মধ্যে আর মূল বই পড়ার দরকার নেই। গুণগত রসায়ন অধ্যায় থেকে বোর্ড প্রশ্নের সাজেশন আর এই বছর টেস্ট পরীক্ষা আসা বিভিন্ন কলেজের টেস্টের আসা প্রশ্ন থেকে সাজেশন। যারা দুর্বল স্টুডেন্ট তারা এই টেস্ট পরীক্ষার সাজেশনগুলো করার দরকার নেই। আর যাদের কাছে এখানে সাজেশনটা বড় মনে হবে, অনেক বেশি প্রশ্ন মনে হবে, তারা টপিক ভিত্তিক সাজেশন থেকে করবে। এখানে শুধুমাত্র বোর্ড প্রশ্নের সাজেশনগুলো দেওয়া হয়েছে, বেশি মনে হলে টপিক ভিত্তিক সাজেশনটা একটু পরে দিচ্ছি, সেটা দেখবে। এখানে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে 23 সাল এবং 22 সালে যতগুলো অঙ্ক আছে একটা অঙ্ক বাদ দিবে না, এগুলো ভেরি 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 ইম্পর্টেন্ট। এগুলো না করে অন্তত দেখে যাবে, অন্তত 23 এবং 22 সালের প্রশ্নগুলো দেখে যাবে। এখানে বোর্ড পরীক্ষা আসা প্রশ্নগুলো সাজেশন দেওয়া আছে, যেমন 2023 সালের 5 নম্বর প্রশ্ন ময়মনসিংহ বোর্ডের 1 নম্বর প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড 2023 সালের 5 নম্বর প্রশ্ন, রাজশাহী বোর্ড 2023 সালের 1 নম্বর প্রশ্ন। এই প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো তোমরা করবে গুণগত রসায়ন অধ্যায় থেকে। আর যাদের কাছে অনেক বেশি মনে হবে তারা টপিক ভিত্তিক সাজেশনটা দেখো একটু পরে। তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এই অধ্যায়টা অনেকে স্কিপ করতে চায়, স্কিপ না করে অন্তত টপিক ভিত্তিক সাজেশনটা দেখো। সেখান থেকে যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট সেই টপিকের অন্তত বেসিকটা দেখে প্রশ্নগুলো একটু দেখে যাও। তাহলে এই অধ্যায় থেকে যদি সহজ প্রশ্ন আসে ব্যাকআপ হিসেবে রাখবে, এই অধ্যায় থেকে সহজ প্রশ্ন আসলে যেন তুমি অ্যান্সার করতে পারো। এটা হচ্ছে টার্গেট অধ্যায়, না রাখলেও চলবে। এখানে বোর্ডে আসে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া আছে, আর বিভিন্ন কলেজের টেস্ট পরীক্ষা আসা প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। রাসায়নিক পরিবর্তন এই অধ্যায় সবাই টার্গেটে রাখবে। এই অধ্যায়ে 3 থেকে 4টা টপিক থেকে প্রশ্ন আসে, এই 3টা 4টা টপিক পড়লেই তুমি মোটামুটি এই অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট। তুমি যদি দুর্বল স্টুডেন্ট হও আমি বলবো এটা তুমি পড়ে যাবা। 3 থেকে 4টা টপিক আছে, ওই 3-4টা টপিক একটু পরে টপিক ভিত্তিক যে সাজেশন দিব, 3 থেকে 4টা টপিক ভালো করে পড়লে এরপর তুমি হচ্ছে এই বোর্ড প্রশ্নগুলো সব ভালো করে দেখবে। 23 সাল এবং হচ্ছে 22 সাল, এই 2 সালের প্রশ্ন ভালো করে তুমি যদি দেখো তাহলে তুমি দেখবে অধিকাংশ প্রশ্নই তুমি পেরে যাবে। এবং হচ্ছে এখানে বিভিন্ন কলেজে এই বছর টেস্ট পরীক্ষা আসা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ এখানে দেওয়া হয়েছে। কর্মমুখী রসায়ন এই অধ্যায় থেকে একটা মাত্র পেজ দিব, ওই একটা পেজ পড়বে, ওই একটা পেজ পড়লে বোর্ডে আসা যে কোনো প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবে। একটা পেজের মধ্যেই সম্পূর্ণ A to Z সকল কিছু সমাধান থাকবে। গুণগত রসায়ন সেকেন্ড অধ্যায় থেকে টপিক ভিত্তিক সাজেশন। যারা অনেক দুর্বল স্টুডেন্ট তারা হচ্ছে অন্তত 3 স্টারের যে প্রশ্নগুলো সেগুলো পড়ে যাবে। কোয়ান্টাম সংখ্যা এই টাইপের প্রশ্নগুলো রিসেন্ট বোর্ড যেগুলো আসছে রিসেন্টগুলো অন্তত হলেও করে যাবে। হাইড্রোজেন পরমাণুর বর্ণালী রিলেটেড এই প্রশ্নগুলো রিসেন্ট বোর্ডগুলো অন্তত 2-3 বছর করে যাবে এখান থেকে। তারপর একটা দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল সমায়নের অঙ্ক আছে, এই প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট, বিশেষ করে 3 স্টার প্রশ্নগুলো অবশ্যই করে যাবে। এখানে অন্তত রিসেন্ট বোর্ডগুলো প্রত্যেকটা বোর্ডে আসা রিসেন্ট প্রশ্নগুলো হইলেও দেখে যাবে। আর আয়ন শনাক্তকরণ অনেকে বাদ দেয়, দেখো আয়ন শনাক্তকরণ কতবার আসছে, আয়ন শনাক্তকরণ অবশ্যই বাদ দিয়ে যাবে না। যাদের গুণগত রসায়ন অধ্যায় টার্গেট তারা আয়ন শনাক্তকরণের অন্তত এই বোর্ডের সবগুলো প্রশ্ন সমাধান করবে।
তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন। এই অধ্যায় অনেকে স্কিপ করতে পারো, যাদের টার্গেট অধ্যায় না তারা চাইলে স্কিপ করতে পারো, তবে আমি বলবো একটু হলেও দেখা যাবে যে সকল টপিক, সেটা হচ্ছে ব্লক মৌল, অবস্থানোত্তর মৌল, ডি ব্লক মৌলের যে প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো অন্তত রিসেন্ট বোর্ডের প্রশ্নগুলো দেখে যাবে। 3 স্টার টপিকগুলো অবশ্যই পড়ে যাবে। পরমাণুর পর্যাবৃত্ত ধর্মের পরমাণুর আকার, তারপরে আয়নীকরণ শক্তি অনেক ইম্পর্টেন্ট, এই টপিকটা পড়ে যাবে, আসবে। ইলেকট্রন আসক্তি একটু রিডিং দিয়ে গেলে দেখবে পারবে। এরপর আরও কিছু টপিক আছে, কিন্তু যদি কিছুই না পড়ো অন্তত যে একটু আগে টপিক যেটা বললাম টপিক 1 ডি ব্লক মৌল সেটা পড়বে। আর টপিক 8 সংকরণ এবং অণুর আকৃতি আসবেই আসবে আসবে আসবে, অবশ্যই দেখে যাবে এখান থেকে। যেহেতু তুমি জানো প্রশ্ন আসবে, কেন পড়ে যাবে না। বন্ধন কোণ, মুক্তজোড় ইলেকট্রনের প্রভাব, পোলারিটি, পোলারায়ন, ফাজানের নীতি, দুর্বল রাসায়নিক বন্ধন, এই ফাজানের নীতি, দুর্বল রাসায়নিক বন্ধন, এই টপিকগুলো অবশ্যই অবশ্যই পড়ে যাবে। এই টপিকগুলো ব্লকবাস্টার সুপারস্টার ইম্পর্টেন্ট, এই টপিকগুলো পড়ে যাওয়ার অনুরোধ রইল। অন্তত রিসেন্ট বোর্ডের প্রশ্নগুলো পড়বে। চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন, অনেকে বাদ দিয়ে যাবে, আমি বলবো অল্প কিছুক্ষণ সময়, বেশি না, অল্প কিছুক্ষণ সময় যদি তুমি এই অধ্যায়টা একটু পড়ো তাহলে তুমি অধিকাংশ প্রশ্নের উত্তর তুমি অ্যান্সার করতে পারবে। লা শাতিলের নীতি এবং প্রভাব, তাপ, চাপ, ঘনমাত্রার প্রভাব আসবেই, একটুখানি পড়ে গেলে কমন পেয়ে যাবে। কতগুলো প্রশ্ন আসছে, এই টপিকটা মাস্ট পড়ে যাবে। 5টা মিনিট সময় দিলে এই টপিকটা সম্পূর্ণ ক্লিয়ার তোমার। কেপিকেসির অঙ্ক অনেক ডিফিকাল্ট, বাট বোর্ডে তেমন ডিফিকাল্ট কিছু আসে না। কিছু রিসেন্ট বোর্ডের প্রশ্ন তুমি যদি সমাধান করো তুমি দেখবে অধিকাংশই কেপিকেসির অঙ্ক পেরে যাবে। পিএইচ পিওএইচ এর স্কেল, অ্যাসিডের মাত্রা, এখান থেকে প্রশ্ন আসে। বাফার দ্রবণ এর ক্রিয়াকৌশল, মেকানিজম, হ্যান্ডারসন হেসেলবার্গের ইকুয়েশন থেকে প্রশ্ন আসবেই আসবে। তাই লা শাতেলের নীতি, কেপিকেসির অঙ্ক, বাফার দ্রবণ আর পিএইচ পিওএইচ এর স্কেল, অ্যাসিডের শক্তিমাত্রা, এই চারটা টপিক পড়ে গেলেই তোমার দুইটা সৃজনশীল তুমি মাস্ট মাস্ট কমন পাবে। তাহলে কেন এই অধ্যায়টা বাদ দিয়ে যাবে? বেশি না, 1 থেকে 2 ঘন্টার ক্লাস করলেই তুমি এই অধ্যায়টা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে তোমার। অধ্যায় 5 কর্মমুখী রসায়ন, কেউ দেও বা না দাও যে আমি এটা দিব না, না দিলেও এই অধ্যায় থেকে এই টপিকের প্রশ্নগুলো পড়ে যাবে। রিসেন্ট 1 বছরের প্রশ্ন পড়লেই বা 2 বছরের প্রশ্ন পড়লেই তুমি দেখবে, 2-3টা প্রশ্ন পড়লেই তুমি দেখবে এই অধ্যায় সম্পূর্ণ ক্লিয়ার। একই প্রশ্ন বারবার বারবার রিপিট আসে, 2-3টা প্রশ্ন তুমি ভালো করে পড়ো, ইনশাল্লাহ কর্মমুখী রসায়ন ক্লিয়ার, এটা পড়ে যাবে ব্যাকআপ হিসেবে। যদি প্রশ্ন অনেক ডিফিকাল্ট আসে তাহলে এখান থেকেও যেন অ্যান্সার করতে পারো। পড়ার সিকোয়েন্সটা কী হবে? প্রথমে অধ্যায়ের বেসিক পড়বে, সূত্র পড়বে, যদি নোট খাতা থাকে সেই নোট থেকে বা হচ্ছে যে কোনো পিডিএফ থেকে বেসিকটা আগে পড়ে নিবে। মূল বই যদি আগে পড়া থাকে তাহলে পড়বে, আর না পড়া থাকলে পড়ার দরকার নেই। তারপরে বেসিকটা পড়ার পরে বোর্ডে আসা সৃজনশীলগুলো মাস্ট সলভ করবে। প্রতিটা প্রশ্ন 23 সাল, 22 সাল, 21 সালের প্রতিটা প্রশ্ন ভালো করে দেখবে। কয়েকটা প্রশ্ন সমাধান করার পরে আসে না যে 2-3টা প্রশ্ন সমাধান করার পর আর একটা দেখবো না, তা না, অন্তত 23 থেকে 21 পর্যন্ত সবগুলো প্রশ্ন অন্তত দেখবে।
বোর্ডের সৃজনশীলগুলো দেখবে। টেস্ট পেপার থেকে টেস্টে আসা বিভিন্ন প্রশ্ন আমরা সাজেশনে যেগুলো দিয়েছি সেই কটা প্রশ্ন একটু দেখলেই হবে। যদি অন্তত নাও করো অন্তত দেখে যাওয়া, দুর্বল স্টুডেন্টরা এটা স্কিপ করতে পারো। এরপরে হচ্ছে গাইড থেকে টপিক ওয়াইজ MCQ solve করবে, গাইড থেকে করবে, টপিক ওয়াইজ করবে, টপিক ওয়াইজ করবে। টপিক ওয়াইজ করলে সুবিধা হবে হচ্ছে পুরো এমসিকিউগুলো তোমার আয়ত্তে চলে আসবে। তারপরে হচ্ছে যেহেতু বন্ধ আছে, মিনিমাম 25 সেট করে বা যদি সম্ভব হয় 50 সেট করে কেমিস্ট্রি ফার্স্ট পেপারের জন্য এমসিকিউ পরীক্ষা দিবে, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের জন্য এমসিকিউ পরীক্ষা দিবে। মিনিমাম 25 থেকে 50 সেট পরীক্ষা দিয়ে যাবে, কারণ এমসিকিউ কিন্তু কেমিস্ট্রিতে একটু ঝামেলা আছে। এমসিকিউগুলো গাইড থেকে টপিকের সমাধান করবে এবং সময় থাকলে আমি একটু আগে বললাম 20 থেকে 50 সেট এমসিকিউ পরীক্ষা দিবে নিজে নিজে। কঠিন সৃজনশীলগুলো যখন প্র্যাকটিস করবে, কোনগুলো কঠিন লাগছে সেগুলো মার্ক করে রাখবে, কারণ পরীক্ষার আগের দিন যখন তুমি রিভিশন দিবে দেওয়ার সময় এই জিনিসটা কাজে লাগবে। আর কিভাবে পড়বে, পড়ার রুটিনটা তৈরি করে দিচ্ছি, সেইভাবে পড়লে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। পড়ার রুটিন অবশ্যই টাইম ধরে পড়বে, ঘড়ি দেখে একটা হাত ঘড়ি রাখবে সবসময় এবং নিজের মতন তুমি রুটিন বানাবে। ধরো তুমি সকাল 8টায় উঠো, কেউ 6টায় উঠতে পারে, কেউ সকাল 10টায় উঠতে পারে। আমি 8টা ধরে নিলাম, 8টা থেকে 12টা, 12টা থেকে 4টা, 4টা থেকে 8টা, 8টা থেকে রাত 12টা। এই 8টা থেকে 12টা এখানে 4 ঘন্টা সময় আছে, এখানে 4 ঘন্টা, এই স্লটে 4 ঘন্টা, রাতের স্লটে 4 ঘন্টা। তুমি 1 ঘন্টা যদি নিজের কাজে ব্যয় করো, 3 ঘন্টা পড়ার জন্য সময় আছে। তাহলে সকালে 3 ঘন্টা পড়বে, দুপুরে 3 ঘন্টা, বিকালে 3 ঘন্টা, রাতে 3 ঘন্টা, মোট 12 ঘন্টার রুটিন বানিয়ে দিলাম। তোমরা যদি একটু যদি বেশি কঠিন লাগে, দুর্বল, এতক্ষণ যদি না পড়তে পারো, অন্তত 2 ঘন্টা করে পড়লেও দেখো তো 8 ঘন্টা পড়া হয়ে যায় তোমাদের। তাও আমি 3 ঘন্টা করে ধরলাম, মোট 12 ঘন্টার রুটিন বানালাম। যেহেতু আমি প্রতিদিন 2টা করে চ্যাপ্টার দিছি, তাহলে 12 ঘন্টার রুটিনে 6 ঘন্টা পাও একটা অধ্যায় পড়ার জন্য। 12 ঘন্টার সময়ের মধ্যে 6 ঘন্টা একটা অধ্যায়, 6 ঘন্টা একটা অধ্যায়, 6 ঘন্টা গুণগত রসায়ন। ধরো 1-2 ঘন্টা তুমি সূত্র, মূল বই, বেসিক পড়বা, তারপর 2 ঘন্টা তুমি সৃজনশীল কক্ষ পড়বা, তারপর আরও 2 ঘন্টা আরও সৃজনশীল পড়বা, এরপরে গিয়ে 2 ঘন্টা তুমি এমসিকিউ সলভ করবে। একইভাবে রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রেও সেম প্রসেসে যাবা, কর্মমুখী রসায়ন, এরপর দ্বিতীয় পত্র যদি পড়ো পরিবেশ রসায়ন, এইভাবে তুমি বাকি অধ্যায়গুলো রুটিন বানাবে। 6 ঘন্টা করে একটা চ্যাপ্টার, 6 ঘন্টা করে একটা চ্যাপ্টার, আবার এখানে 6 ঘন্টা করে একটা চ্যাপ্টার। কর্মমুখী রসায়ন আবার 6 ঘন্টা নিও না। তো তুমি তোমার মতন রুটিন বানাতে পারো, এইভাবে পড়তে পারো, এটা অনেক ইফেক্টিভ একটা রুটিন। তাদের কাছে আগে রুটিনটা ভালো লাগেনি তারা এইভাবে পড়তে পারো। 6 ঘন্টা গুণগত রসায়ন, 6 ঘন্টা রাসায়নিক পরিবর্তন, 2 ঘন্টা সূত্র ক খ সিকিউ, 2 ঘন্টা আরও হাই লেভেলের সিকিউ, আর 2 ঘন্টা হচ্ছে এমসিকিউ। এইভাবে করে প্রত্যেকটা অধ্যায়ের জন্য তুমি রুটিন বানাতে পারো। এই রুটিন বানিয়ে অবশ্যই পড়বে। রুটিন বানিয়ে টার্গেট করে পড়লে দেখা যায় পড়াটা শেষ হয়, পড়াটা ভালো হয়। আবার এইভাবে পড়তে পারো, গুণগত রসায়ন 6 ঘন্টা, রাসায়নিক পরিবর্তন 6 ঘন্টা, এরকম প্রতিটা অধ্যায় 6 ঘন্টা করে। 2 ঘন্টা বোর্ডের 20টা সৃজনশীল ভালো করে সলভ করবো, পরের 2 ঘন্টা আরও 20টা সৃজনশীল হালকা পাতলা দেখবো, পরের 2 ঘন্টায় বোর্ডে আসা কলেজে আসা সৃজনশীলগুলো দেখবো। এইভাবে করতে পারো, অথবা 1 ঘন্টা 1 ঘন্টা করেও তুমি পড়তে পারো। এখানে 2 ঘন্টার মধ্যে 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টা সিকিউ, 1 ঘন্টা এমসিকিউ, 1 ঘন্টা সিকিউ, 1 ঘন্টা এমসিকিউ, এভাবেও এসে পড়তে পারো।
আর যারা সিকিউ বেস পড়ার পর এমসিকিউ বেস পড়তে চাও, তারা 2 ঘন্টা বা 4 ঘন্টা রাখবে এমসিকিউর জন্য। ধরো 4 ঘন্টা, তাহলে 2 ঘন্টা করে এরকম স্লট করবে। 2 ঘন্টায় আমি হচ্ছে এরকম 100টা এমসিকিউ দেখবো, বাকি 2 ঘন্টা আমি 100 বা 200 এমসিকিউ দেখবো। এভাবে করে প্রত্যেকটা অধ্যায়ের জন্য রুটিন বানাবে, তারপরে এইভাবে পড়বে। নিজের মতন রুটিন বানাবে, অবশ্যই টাইম ধরে পড়বে, নির্দিষ্ট সময়ের মধ্যে পড়া শেষ করার চেষ্টা করবে। এই যে বন্ধ দিল, মাঝখানে যে কেমিস্ট্রির মাঝখানে বন্ধ পাবে, এই সময় তুমি মোবাইল চালাবে না, ইন্টারনেট, টিভি, আড্ডা, গল্প থেকে বিরত থাকার চেষ্টা করবে। চিল মুডে এখন আপাতত দরকার নেই, বন্ধটাকে কাজে লাগাও। অপ্রয়োজনীয় অযথা সময় নষ্ট করবে না, পড়ার জায়গা থেকে সহজে উঠবে না, হতাশা, ভয়, ভুলে যাচ্ছি মাথায় আসলে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, পড়ায় মনোযোগী হবে, সর্বোচ্চ চেষ্টা করবে আমি পারবো, আমাকে পারতে হবে, এই আত্মবিশ্বাস রাখবে ইনশাল্লাহ। সময় যদি নষ্ট না করো, তুমি যদি প্রপারলি রুটিন মেনটেন করে পড়ার চেষ্টা করো, তুমি যে ধরনের স্টুডেন্ট হও নাই কেন, তুমি ভালো রেজাল্ট করবেই করবে।